হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজ অঙ্গনে সম্প্রতি বুবলীকে নিয়ে এক বিস্ফোরক খবর ছড়িয়ে পড়েছে। নানান জায়গায় গুঞ্জন উঠেছে যে অভিনেত্রী Bubly গোপনে সারজিস আলমের সঙ্গে বিয়ে করেছেন। তবে এই গুঞ্জনের জবাবে Bubly কঠোরভাবে জানিয়েছেন এই ধরনের দাবি সম্পূর্ণই ভিত্তিহীন। তিনি বলেন, সারজিস আলমের সঙ্গে আমার কোনো ধরনের ব্যক্তিগত সম্পর্ক নেই, এ ধরনের গুজব ছড়ানো বন্ধ করা হোক। কিছুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে Bubly ও সারজিস আলমের একটি ছবির স্ক্রিনশট ভাইরাল হয়। ছবির সূত্র ধরে কিছু মিডিয়া দাবি করে দুজনের মধ্যে বিশেষ সম্পর্ক রয়েছে। সেই গল্পের জেরে এই গোপন বিয়ের গুঞ্জন শুরু হয়। Bubly নিজের বক্তব্যে আরও বলেন, শিল্পী হিসেবে আমি সবসময় পেশাদারিত্ব বজায় রাখি। আমার নাম নিয়ে এই ধরনের ভিত্তিহীন খবর ছড়ানো অত্যন্ত দুঃখজনক। সারজিস আলম আমার সহকর্মী ছাড়া আর কিছুই নয়। তিনি আরও জানান, যারা এই ধরনের খবর তৈরি করেছে তারা ইচ্ছে করে তার ক্যারিয়ার নষ্ট করার চেষ্টা করছেন। Bubly কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি এই ধরনের খবর ছড়ানো বন্ধ না হয় আমি কিন্তু আইনি ব্যবস্থা নেব তাদের বিরুদ্ধে। সারজিস আলমও গুজবের জবাব দিয়ে বলেছেন, আমি ও Bubly শুধুই পেশাগত সম্পর্ক বজায় রাখি, আমরা একসঙ্গে কাজ করেছি, তবে এর বাইরে কিছুই নয়। কেউ এই ধরনের ভুয়া খবর রটিয়ে আমাদের সম্মানহানি করার চেষ্টা করছে। Bubly এই বক্তব্যে বিষয়টিকে পরিষ্কার করে বলেছেন যে এটি সম্পূর্ণই গুজব। তবে শোবিজ অঙ্গনে অনেক সময় এরকমের খবর ছড়ানো হয় মূলত নিজেদের জনপ্রিয়তা বাড়ানোর জন্য। তবে কি Bubly ও নিজের জনপ্রিয় বাড়াতে এ ধরনের খবর নিজে রটিয়েছেন? এ বিষয়ে কিন্তু অনেকেই এখন জানতে আগ্রহী। ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এখনই। কেউ বুবলীকে সমর্থন করে বলছেন, ক্যারিয়ার গড়তে আসা একজন শিল্পীর নামে মিথ্যে কথা রটানো অত্যন্তই নিন্দনীয় একটি কাজ। আবার কেউ কেউ মজা করে বলছেন, সত্য জানার জন্য আর অপেক্ষা করতে হবে। অর্থাৎ অনেকেই মনে করছেন সারজিস ও Bubly সত্যি সত্যি বিয়ে করেছে, কিন্তু তারা এ বিষয়ে কাউকে জানাতে চাচ্ছে না বলে কথাটাকে এড়িয়ে যাচ্ছে সম্পূর্ণরূপে। সারজিস আলমকে ঘিরে বুবলীকে নিয়ে ওঠা গোপন বিয়ের গল্প আসলে গুজব নাকি এর পিছনে আছে কোনো সত্যতা, এখন এটি খুঁজে বের করার বিষয়। তবে আমরা আমাদের গোপন সূত্রের মাধ্যমে এতটুকু বলতে পারি, তাদের মধ্যে যদি গোপন কোনো সম্পর্ক থেকেও থাকে তা বিয়ে পর্যন্ত যায়নি। অর্থাৎ তারা একে অপরকে এখনো বিবাহের সম্পর্কে কখনোই আবদ্ধ করেনি। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।